একটা যেমন জিনিসের ম্যাগনেট সিস্টেম এখানে, হ্যাঁ এই যে
ওরে ভাই, ম্যাগনেট সিস্টেম এখানে চুমুকের মতো না? ওকে, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম।
যদি এগুলো কেউ আপনার প্রমাণ করে যে কপি, তাহলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
আপনাদের এখানে যদি একটু এক হাজার টাকা নিয়ে আসে ফেরত যাবে না ইনশাল্লাহ,
এক হাজার টাকা না, যদি আমার কাছে সাতশো টাকা আটশো টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ ফেরত যাবে না, ফেরত যাবে না।
ফেরত যাবে না ইনশাল্লাহ। জি জি, অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
বুঝতে পারছেন? যারা স্টুডেন্ট আছে তারা মনে করেন দামিগুলো কিনতে পারে না বা আপনার ওই সময় বাজেট থাকে না, ঠিক আছে, তাদের জন্য এগুলো আমরা একদম সীমিত রেটে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে।
জি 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 ও জি জি অবশ্যই।
Titan seven,
Titan seven নাকি?
Titan seven,
wow, চমৎকার। আমি একটু হাতে নিয়ে একটু আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা প্রিমিয়াম ভাব আসবে কিন্তু আপনি হাতে নিলে।
হ্যাঁ
খুবই সুন্দর, খুবই হেভি কিন্তু আমার কাছে ধরে মনে হচ্ছে। আপনারা সরাসরি হাতে নিলে কিন্তু আপনারা জিনিসটা বুঝতে পারবেন। জি ভাইয়া, Titan seven pro
এটা আছে আপনার Titan seven pro, seven pro বাংলাদেশে প্রথম, এই প্রথম Titan seven pro,
বাংলাদেশে এই প্রথম। জি okay, Titan seven pro খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
pro
এটা কিন্তু একদম মোটামুটি অরিজিনাল,
একদম অথেন্টিক। এগুলো ভাই বাংলাদেশে প্রথম আমরা আনছি বিএসএ।
খুবই চমৎকার, একদম প্রথম না?
হ্যাঁ, ওই যদি আপনি সারা বাংলাদেশে খুঁজেন ইনশাল্লাহ কারো কাছে এরকম দ্বিতীয় পিস দেখাতে পারবে না,
জি ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এরকম একটা ব্যাট যদি আপনি নেন তাহলে কিন্তু অনেক বছর কিন্তু আপনি একটানা খেলতে পারবেন, তখন নষ্ট হবে না, ফাটবে না, ভাঙবে না,
খেলতে পারবে, নষ্ট হবে না। এগুলো যদি নেন দুই চার দশ বছরে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
দশ বছর কিছু হবে না। ওকে ওকে জি।
আপনি বাইরে খেলেন, ইয়া করেন, যেভাবেই খেলেন কোনো সমস্যা নেই।
ওরে ভাই, খুবই হেভি।
তার ভাই আজকে পুরো বাংলাদেশ চ্যানেল সবচেয়ে কম দামে ব্যাডমিন্টন র‍্যাকেট দেখাবো। তার ভাই পুরো বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা হোলসেল দিয়ে থাকি। যারা আপনার ভিডিও থেকে আসবে, যারা একশো পিস যারা নেয় যে রেট থাকবে, আর যারা এক পিস আপনার ভিডিও থেকে আসবে তার জন্য আপনার একই রেট রাখবো।
দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে যেমনটা শুনতে পাচ্ছিলেন, আজকে কিন্তু আমরা চলে আসলাম স্পোর্টস হরাইজনে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে আছে ওনার পক্ষ থেকে বড় বড় ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে ব্যাডমিন্টনের আপডেট প্রাইস সম্পর্কে জানাবো এবং আজকের ভিডিওতে কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ সবথেকে কম দামে কিন্তু আপনারা ব্যাডমিন্টন পেয়ে যাবেন। মোট কথা বলা যায় একশো পিস নিলে যেই রেট, ওনাদের এখান থেকে কিন্তু আমাদের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য এক একই রেট এক পিস নিলেও।
একই রেট দেবো।
তাছাড়া কিন্তু আপনারা চাইলে কিন্তু পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর আপনারা টাকা পেমেন্ট করবেন। তো আপনারা যারা ব্যাডমিন্টন নেওয়ার জন্য ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভাইয়া শুরুতে আপনাদের লোকেশনে কিভাবে আসতে পারে একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার Gulistan stadium market.
Stadium market,
হ্যাঁ, আপনার এদিকে দেখান, এক নম্বর গেট দিয়ে ঢুকলে একদম সোজা বরাবর আমাদের দেখা যায়।
ওকে, এটা হচ্ছে এক নাম্বার গেট, বাইতুল মোকাররমের পাশে। আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি, একদম সোজা বরাবর এদিকে আসলে কিন্তু আপনারা সরাসরি ওনাদের
হ্যাঁ, একদম বরাবর আপনাদের আমাদের বাইরে একটা সাইনবোর্ড দেওয়া আছে, স্পোর্টস হরাইজন সুন্দর করে দেওয়া আছে।
ওকে জি ওনাদের প্রতিষ্ঠানে কিন্তু আপনারা আসতে পারবেন।
হ্যাঁ,
ওকে ভাইয়া, তাহলে আমাদেরকে আপনি এক এক করে আপনাদের এখানে থাকা যত মডেল আছে মোটামুটি সবগুলো ব্যাপারে ধারণা দেন।
এই যে এগুলো আছে ভাইয়া লিলিং, লিলিং এ আপনার দামিও আছে কম দামিও আছে।
লিলিন কম দামিও আছে, এটা তো মনে হয় কপি না, master copy.
হ্যাঁ, এটা আপনার master copy, Master copy.
Okay, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জি, এটা মডেল কত আর নাম কি রাখছেন?
এটা ধরেন আপনার ওয়ান টোয়েন্টি, হ্যাঁ
ওয়ান টোয়েন্টি মডেল, যে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
জি ভাইয়া, এটা কত পাচ্ছি বলেন তো?
এটা প্রাইস আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা, শুধু ফ্রেম।
আটশো পঞ্চাশ টাকা শুধু ফ্রেম।
হ্যাঁ, শুধু ফ্রেম, একদম আপনি এগুলো অথেন্টিক, আপনার কপি হলো জিনিসের মান ভালো।
ওকে, অথেন্টিক, মান ভালো,
যেমন আপনি দেখেন, একটা জিনিস আপনাকে দেখাই যে ভালো মন্দের ভিতরে একটু তফাৎ আপনাকে দেখাই দিই, শুরুতেই যদি আপনি মনে না করেন। এই দেখেন এখানে আছে আপনার হেড, এই যে দেখেন হেড।
হেড। ওকে, জি হেড, জি ওকে, এটাও হেড, এটা হচ্ছে কালো, একটা হচ্ছে হোয়াইট নাকি?
আবার দেখেন আপনি এটাও আছে হেড, হেড না কালো একটা ওয়ার্ড না, এটা দেখেন আপনার কপিটার ভিতরে কিন্তু ডাবল এ দেওয়া।
আচ্ছা আচ্ছা, ডাবল এ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর শুধু যেটা হেড লেখা সেটা এটার মানে আপনার অথেন্টিক, এটা অরিজিনাল প্রোডাক্ট, সেটার ভিতরে আপনি শুধু দেখেন হেড লেখা আছে, আর যেটা আপনার ডাবল এ দেওয়া আছে এটা আপনার কপিটা দেখতে কিন্তু জিনিস সেমই।
অথেন্টিক, জি জি জি, হেড লেখা, এটা হচ্ছে ডাবল এ দেওয়া আছে নাকি? হেড কপিটা সেমি।
এই যে কার্বাঙ্গা শেপ দেখছেন, এটাও কার্বাঙ্গা শেপ দেওয়া আছে, এটাও কার্বাঙ্গা শেপ দেওয়া আছে। আবার দেখেন আরেকটা জিনিস দেখে আপনাকে, এটার লোগোটা দেখেন, এটার লোগো দেখেন
ওকে ওকে ওকে, জি, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে কপি।
অরিজিনাল, অরিজিনাল কপি, হ্যাঁ অরিজিনাল।
আপনারা দেখেন আমার হাতে একটা কপি, এটা হচ্ছে অরিজিনাল।
আবার আপনার ইউনিক্সের ক্ষেত্রেও সেম এরকম, দেখুন আপনি দেখছেন ডাবল আর ট্রিপল এক্স দেওয়া।
আপনারা অবশ্যই দেখে নেবেন। ট্রিপল এক্স দেওয়া, জি ওকে, এটা লোগোটা দেখলাম, জি হ্যাঁ,
হ্যাঁ, আবার যে এটার লোগোটা দেখেন, হ্যাঁ আবার এই এই ইউনিক্সটা আপনি দেখেন, এই যে ইউনিক্স, এটার লোগোটা দেখছেন, হ্যাঁ হুম, হ্যাঁ দেখছেন, এই যে অরিজিনাল একদম জাপান
এই নেক্সট, জি এই লোগোটা, জি জি দেখতে পেয়েছি। আর এটা পিছনের লোগোটা, এটা হচ্ছে ও আচ্ছা আচ্ছা জাপান, জি জি জি, এটা হচ্ছে অরিজিনালটা নাকি?
অরিজিনালটা। হ্যাঁ,
হ্যাঁ, তো অবশ্যই কিন্তু আপনারা অরিজিনাল কপি বা নকল এগুলো কিন্তু আপনারা অবশ্যই ভেদাভেদ করে নেবেন।
এটা ফুল অরিজিনাল না, ফুল অরিজিনাল এটা না, না এটা আপনার master copy, Master copy,
জি, ফুল অরিজিনাল না, তাহলে এটা master copy. জি জি, এটা ভিতরে মোটামুটি তিনটা কোয়ালিটি হয় নাকি?
তিনটা কোয়ালিটি হয়
ওকে, একটা অরিজিনাল, একটা মাস্টার কপি, আর একটা একদম কপি।
একদম কপি। এই যেমন এটা হচ্ছে আপনি যেটা আপনাকে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বললাম, এই যে ইউনিক্স এটা যেটা পাঁচশো পঞ্চাশ টাকা বললাম খালি ফ্রেম, ওইটা আপনার সেটা একদম লো কোয়ালিটি আর কি।
ওকে ওকে, জি, লো কোয়ালিটি। ওকে ওকে, তো আপনার হাতে যেটা আছে যে এটা, এটা জাপানেরটা, এটা কত পাচ্ছি বলুন তো?
হ্যাঁ, শুধু খালি ফ্রেম জাপানে। এটা আপনি যদি খালি অনলি ফ্রেম নিতে চান নয়শো পঞ্চাশ টাকা অনলি।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওইটা আপনার বিভিন্ন রেঞ্জের আছে, ওইটা দশ বারো পনেরো পাঁচ সাত, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে, মডেল অনুযায়ী দাম।
আর যেটা অরিজিনাল একদম ওটা কেমন আসবে? দশ বারো পনেরো বিশ বিশ হাজার বিভিন্ন রেঞ্জের আছে নাকি? ওকে ওকে, তো আমাদের কিন্তু অনেকের ওরকম সাধ্য না, আমাদের বাজেট থাকে এক হাজার বারোশো টাকা নাকি?
হ্যাঁ, তার ভিতরে আপনার এগুলো বেস্ট বেস্ট।
এটাই বেস্ট একদম। জি,
দেখেন এগুলো আপনার ফুল কার্বন, যদি আপনি খেলতে যান ফিটনেস করেন, দেখেন এই যে যখন পা দিলাম কিন্তু কোনো বাঁকা হয় না, ভাঙে না, অনেক হেভি।
এত হেভি? আচ্ছা আচ্ছা, জি জি, অনেক হেভি।
এই যে দেখেন আমি এটা চাপ দিয়ে দেখাচ্ছি, এই যখন আপনি খেলবে স্ম্যাশ করবে কিন্তু এটা ভাঙবে না।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন ফ্রেমটা কিন্তু খুবই হেভি, ভাঙবে না,
আর যখন আপনি কপিগুলো এরকম করতে যাবেন কখনো করতে পারবেন, এটা আপনার অলরেডি ভেঙে যাবে।
ভেঙে যাবো। জি জি অবশ্যই।
হ্যাঁ, এটা আপনার ফুল কার্বন গ্রাফাইট, বুঝতে পারছেন?
Okay okay, full carbon graphite.
হ্যাঁ,
Okay okay, ওনাদের এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, অনেক পরিমাণে।
অনেক হিউজ কালেকশন আছে।
আসলে আমি এক ভিডিওতে সবগুলো দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে ভিডিওটা, সেই কারণে আমি আপনাদেরকে অল্প অল্প করে ধারণা দেওয়ার চেষ্টা করব। জি ভাই, আপনি তারপর
তারপরে আছে আপনার ক্যাসন, ক্যাসন এই যে দেখেন ক্যাসন,
ক্যাসন, জি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাসন, কত সুন্দর কালারটা। এটা মডেল কত ভাইয়া?
সিক্সটিন সিক্সটিন
সিক্সটিন সিক্সটিন সিক্সটিন জি, এটা মডেলটা হচ্ছে সিক্সটিন।
সিক্সটিন, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা রেট।
আর এটা কত পাচ্ছি ভাই বলুন তো? শুধু বডিটা আটশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ,
ওকে, এটা শুধু বডিটা নাকি শুধু ফ্রেম?
শুধু ফ্রেম, খালি ফ্রেম, শুধু ফ্রেম আপনার আটশো পঞ্চাশ টাকা।
জি। আর তাছাড়া কিন্তু স্ক্রিনের মধ্যে ভাইদের নাম্বার রয়েছে, নাম্বারে কল দিয়ে কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনার চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
তারপর আছে আপনার ভিক্টর,
ভিক্টন, ওকে, এটাও কিন্তু খুব হেভি, আপনারা কিন্তু একটা নিলে কিন্তু আপনার কয়েক বছর আপনার চাইলে খেলতে পারবেন।
এটা আপনার অনায়াসে শুধু আপনি যদি আপনার রকটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে, যদি স্ট্রিংটা চেঞ্জ করে দুই চার পাঁচ বছর অনায়াসে খেলতে পারবে।
জি জি জি, কত পাচ্ছি ভাই আজকে বলেন তো?
এটাও আপনার আটশো পঞ্চাশ টাকা শুধু আপনার ভিডিওর জন্য। আমরা এমনি বিক্রি করি আরো বেশি, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আটশো পঞ্চাশ টাকা রাখবো।
আটশো পঞ্চাশ টাকা করে বেশি। জি, ওনাদের এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, ওনারা হচ্ছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন দোকানদারকে পাইকারি দিয়ে থাকে।
হ্যাঁ,
তবে দোকানদাররা যে রেটে পায় আপনারা কিন্তু এখান থেকে এক পিস নিলেও কিন্তু সেই রেটে পাবেন।
সে রেডি, সে রেডি পাবেন।
জি ভাই, তারপর
তারপরে আছে আপনার কম দামি গুলো আছে, আপনার আছে গুলো আছে চিচিঙ্গি, চিচিঙ্গি, চিচিঙ্গির ভিতরে আপনার দুইটা কোয়ালিটি আছে।
চিসিঙ্গি দুইটা কোয়ালিটি আছে, খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, যেটা আপনার অথেন্টিক চিচিঙ্গি, ওইটার ভিতরে আপনার এই যেখানে একটা ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একটা শেপ আছে দেখছেন, একটা ডিজাইন করা আছে।
শেপ আছে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা আছে।
আর যেটা আপনার কপিটা আছে ওটার ভিতরে কোনো ডিজাইন নেই, একদম প্লেন, দেখছেন এই দেখছেন একদম প্লেন।
জি, ডিজাইন একদম প্লেন না? ওকে ওকে, জি, একসাথে রাখলে কিন্তু বোঝা যাইতাছে।
হ্যাঁ, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, যারা আসবে তারা দেখতে পারবে।
জি একদম, জি দেখা যাইতাছে, জি দেখতে পারবে। জি জি, আপনাদের যার যে মডেলটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন, এখনই দেরি না করে স্ক্রিনশট দিলে কিন্তু অবশ্যই আপনারা একদম আপডেট প্রাইস গুলো জানতে পারবেন। ভাই এগুলা কত পাচ্ছে বলেন তো?
এগুলা এটা আছে আপনার তেরোশো টাকা অনলি, তেরোশো টাকা ফ্রেম।
মাত্র তেরোশো টাকা ফ্রেম। ওকে ওকে,
আর যেটা যদি আপনার কপিটা নেন সেক্ষেত্রে দাম আরো কম আছে, সেটা আমি না করলাম।
আরো কমবে, মানে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, যার যে বাজেট।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে আমার কাছে। আপনার
আপনাদের এখানে যদি কেউ এক হাজার টাকা নিয়ে আসে ফেরত যাবে না ইনশাল্লাহ,
এক হাজার টাকা না, যদি আমার কাছে সাতশো টাকা আটশো টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ ফেরত যাবে না, ফেরত যাবে না।
ফেরত যাবে না ইনশাল্লাহ। জি জি, অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
বুঝতে পারছেন? যারা স্টুডেন্ট আছে তারা মনে করেন দামিগুলো কিনতে পারে না, বা আপনার ওই সময় বাজেট থাকে না, ঠিক আছে, তাদের জন্য এগুলো আমরা একদম সীমিত রেটে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে।
জি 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 জি, ও জি জি, অবশ্যই হোলসেল প্রাইসে। দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে কিন্তু ওনাদের এখানে কিন্তু ব্যাডমিন্টনের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো একদম মহাসমুদ্রের মধ্যে আসি এরকম একটি অবস্থা। উপরে নিচে আপনাদের যার যে বাজেট, আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু সেরা সকল মানে ব্যাডমিন্টন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। ওটা
তারপর আছে আপনার যে লিলিং এর, হ্যাঁ লিলিং এর সামনে তো আমরা দেখালাম একটা লিলিং, ঠিক আছে, ওগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ করে বলছি।
লিলিং এর না? ওকে, জি জি
আর এই লিলিং গুলো যেগুলো আছে এই যে এগুলো হচ্ছে আপনার একদম অরিজিনাল প্রোডাক্ট লিলিং এর, অরিজিনাল প্রোডাক্ট লিলিং এর,
জি, ওকে, ওয়াও, চমৎকার, একদম অরিজিনাল। ওকে জি, এটা তো একটা কিনলে তো মনে হয় যে একদম অনেক দিন অনেক দিন চলে যাবে নাকি?
একদম হালকা, আপনি আপনি নিজে হাতে নিয়েছেন না, অনেকদিন চলে যাবে একদম।
জি, খুবই সুন্দর,
আপনার বারকোড সহ একদম কি চায়নার এমআরপি আপনার রেট সহ দেওয়া আছে।
দেড়শো দেওয়া আছে। জি, কত পাচ্ছি ভাই এটা বলেন তো, একদম কম বলবেন।
হ্যাঁ, এটা যদি আপনার ভিডিও দেখে আসে অনলি আঠারোশো টাকা রাখা যাবে, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এমনি আমরা বিক্রি করি পঁচিশশো আঠাইশশো টাকা, শুধু আপনার হ্যাঁ ভিডিওর জন্য আপনার আঠারোশো টাকা রাখবো, হ্যাঁ নিতে পারবে।
ওকে, পঁচিশ আঠাশ, আঠারোশো টাকা হলে কিন্তু আপনার সুন্দর পেয়ে যাবেন। জি,
হ্যাঁ, আরেকটা আছে আপনার ইকোফিট, ইকোফিট এটাও খুব ভালো racket,
ইকোফিট, ওকে ইকোফিট, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মডেল নাম্বার রয়েছে ইকোফিট।
হ্যাঁ সুন্দর racket, মডেল নাম্বার
আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। এটা কত পাচ্ছি বলেন তো আজকে?
কোনটা? এটা যদি নেন আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আপনার এদের জন্য।
ভাই পনেরোশো রাখেন, ভাই পনেরোশো রাখেন ইনশাল্লাহ।
পনেরোশো রাখেন ভাই, পনেরোশো টাকা।
চান আপনার ভিডিও দেখে আসলে পনেরোশো টাকা রাখবো।
জি অবশ্যই পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আপনার জন্য।
স্ক্রিনের মধ্যে ভাইদের নাম্বার রয়েছে, সরাসরি কিন্তু এই নাম্বারে কল দিলে ভাইদের পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে আপনার ইউনেক্সের,
জি, তাছাড়া কিন্তু পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনি টাকা
এই যে ইউনেক্স, এগুলো আছে আপনার ইউনেক্সের অরিজিনাল প্রোডাক্টের ভিতরে।
ওকে ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন খুবই সুন্দর। এটা কি কপিটা?
না না, এটা আপনার জাপান, সবগুলোতে আপনার জাপান লেখা আছে, কিন্তু এটা আপনার ভালো মানের, ভালো কোয়ালিটি।
জাপান, জাপান, জি জি, ভালো কোয়ালিটিটা। জি, মোট কথা বলা যায় ভাই, আমি যদি অরিজিনালটা দিকে যাই তাহলে বাজেট পড়বে বিশ হাজার তিরিশ হাজার টাকা, তাই না?
যদি আপনার এগুলো কেউ ডুপ্লিকেট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি উইটার ফিলিয়ে এটাতে পাচ্ছেন।
তো এত বাজেট তো আমাদের সব নর্মালি হয় না।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা করে।
ও জি, কথা পাচ্ছি বলেন, এটা
হ্যাঁ, অনলি ফ্রেম।
পঁচিশশো টাকা করে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন অনলি ফ্রেম।
হ্যাঁ, অনলি ফ্রেম।
ওকে ওকে ভাই, জি। তারপর
আবার আপনার এগুলো আমাদের আছে আপনার বিএসএফ।
বিএসএফ নাকি?
হ্যাঁ, বিএস এর বিভিন্ন আমাদের মডেল আছে।
ওকে,
যেমন আপনি বিএস থেকে যদি বাইরের যে প্রোডাক্ট গুলো নিবেন, আমাদের ছাড়া আপনি যেগুলো নিবেন ওগুলো কিন্তু ব্যাগ দিবেন আপনাকে, বিএস এ ব্যাগ দিবে না, ব্যাগ দিবে না, ব্যাগ আসে না, বলবে যে ব্যাগ আসে না, ব্যাগ নাই।
জি, ব্যাগ দিবে না। আচ্ছা
ওগুলো কপি প্রোডাক্ট গুলোতে এরকম হয়। আর আমাদের থেকে আপনি যেগুলোই নিবেন সবগুলো আপনার ব্যাগ সহ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখবেন কি আপনি racket নিচ্ছেন পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে, আপনাকে ব্যাগ দিচ্ছে না, একটা কাপড়ের ব্যাগ আপনাকে ধরায় দিচ্ছে,
জি। ও আচ্ছা, একদম নর্মাল একটা ব্যাগ নাকি?
নর্মাল একটা ব্যাগ, কাপড় একটা আপনার অনলি পঞ্চাশ টাকা ষাট টাকা একটি ব্যাগ।
কাপড়ের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, পঞ্চাশ ষাট টাকা। জি জি জি, নর্মাল একটা ব্যাগ।
আপনি বলবেন যে ভাই এটা আপনাকে গিফট দিচ্ছি এরকম বলে, ঠিক আছে।
ওকে ওকে,
আপনার যদি আপনি একটা চার হাজার টাকার ব্যাগ নেন, ঠিক আছে, আপনি কি এটা দিয়ে সন্তুষ্ট থাকবেন?
জি। না, কখনোই না ভাই, কখনোই না, কারণ আমার জিনিস দামি, আমার ব্যাগটা ওরকম হেভি হইতে হবে, তাই না?
কখনোই না কিন্তু। হ্যাঁ সেটাই, ওইরকম হইতে হবে। এগুলোর সাথে আপনি সবগুলোর সাথে বিএসএ সবগুলোর ব্যাগ পাবেন।
জি। ও আচ্ছা আচ্ছা, জি জি জি,
যেগুলো আপনার কপিগুলো কম দামি racket গুলো ওগুলো হাইলাইট করে বেশি দামে বিক্রি করে, ওগুলোতে আপনি কখনো ব্যাগ পাবেন না, ব্যাগ পাবেন।
ব্যাগ পাবো না। জি,
এই দেখেন আপনি আমার দিকে দেখেন, সবগুলো বিএস এর যেগুলো আছে সবগুলো কিন্তু ব্যাগ আছে, এমনকি বিএস এর সব ধরনের মডেল আপনি পাবেন, সকল মডেল।
ব্যাগ রয়েছে। জি জি জি, বিএসএ দেখতে পাচ্ছেন, সমস্ত ব্যাগ রয়েছে। জি, সকল মডেল একদম পাইকারি রেটে, একদম পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন। সকল মডেল দেখতে পাচ্ছেন, এখানে আপনার যা যে কটা লাগবে আপনারা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন একদম ব্যাগ সহকারে। অরিজিনাল যে ব্যাগ আছে কোম্পানি থেকে, সেই ব্যাগটা একদম সহকারে।
হ্যাঁ,
জি ভাইয়া, তারপর
এই যে দেখেন, এই যে আপনার বিএস এর টাইটান সেভেন, সেটা একদম পপুলার ব্র্যান্ড মানে মডেল আর কি, টাইটান সেভেন,
জি জি, টাইটান সেভেন নাকি?
Titan seven.
Wow, চমৎকার। আমি একটু হাতে নিয়ে একটু আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা প্রিমিয়াম ভাব আসবে কিন্তু আপনি হাতে নিলে।
হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই হেভি কিন্তু আমার কাছে ধরে মনে হচ্ছে। আপনারা সরাসরি হাতে নিলে কিন্তু আপনারা জিনিসটা বুঝতে পারবেন। জি, এটা মডেল কত বললেন?
এই যে আপনার টাইটান সেভেন।
টাইটান সেভেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেওয়াই রয়েছে।
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন মডেল আছে, আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। এই যেমন এটাও আছে আপনার টাইটান সেভেন কপি মাল, এটা বোঝাচ্ছি না উপায় কি।
জি
এই দেখেন এটার ফ্রেমটা দেখেন, এটা কিন্তু রাউন্ড, বুঝছেন, রাউন্ড শেপ।
জি, উপায় কি বলেন? রাউন্ড, জি, রাউন্ড শেপ, জি, হুম, একটু ডালু আছে।
আর এটা কিন্তু একটু ঢালু আছে, দেখছেন,
জি জি জি, বুঝতে পারছি যে আপনারা কিন্তু এই মুহূর্তে কপি কোনটা অরিজিনাল কোনটা কিন্তু বুঝতেই পারতেছেন, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন।
বুঝতে পারছেন। সাথে এটার আপনি দেখেন এই দুটো স্টিকার দেখলে আপনি বুঝতে পারবেন
জি জি, সম্পূর্ণ আলাদা না? ওকে, জি জি, এটা হচ্ছে একটু কালোর মধ্যে হালকা একটু কালোর মধ্যে, এটা কিন্তু হালকা একটু হোয়াইট মতো একটা ভাব আছে।
সম্পূর্ণ আলাদা, দেখছেন। হ্যাঁ, তারপরে এই যে আপনি যে স্টিকারটা লাগানো হয়েছে দেখেন আপনি, এটা স্টিকার, এটা স্টিকার কিন্তু অনেক ডিফারেন্স।
জি জি জি, অনেক ডিফারেন্স। জি জি, অবশ্যই আপনার কিন্তু অরিজিনাল নকল।
তারপর আপনি এই যে পিছন দিয়ে দেখেন, এটার লোগোটা দেখেন,
জি, এটা কিন্তু পিছনে ডায়মন্ড শেপের মতো রয়েছে।
ডায়মন্ড শেপ আছে, এটা কিন্তু আপনার প্লেন।
জি, আর এটার মধ্যে কিন্তু একদম প্লেন, একদম প্লেন। জি, এটা আমি দেখছিলাম আগের দোকানে।
আবার হ্যাঁ, আবার এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন,
জি জি, গোল্ডেন কালারের। জি, এটা কিন্তু একদম গোল্ডেন, আর এটা হচ্ছে সাদা সাদা একটা ভাব আসতেছে।
আর এটা হচ্ছে একটু সাদা সাদা ভাব আসতেছে।
ওকে ওকে, আপনার কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ব্যাগ দিবে না,
আর এটার সাথে কোনো ব্যাগ দিবে না, অনেকগুলো এসে আপনার গোল্ডেন শেপ থাকে কিন্তু কোনো ব্যাগ থাকে না, কিন্তু আমাদের সাথে আপনি এগুলো ব্যাগ পাচ্ছেন।
ব্যাগ থাকে না, ব্যাগ পাবেন। জি জি, অবশ্যই কিন্তু আপনার এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কারণ এক একটা ব্যাগ কিন্তু অন্যান্য দোকানে যারা আছে অনেকেই তারা হচ্ছে চড়া দামে আলাদা করে বিক্রি করে পাঁচশো টাকা যা পারে আর কি।
হ্যাঁ অবশ্যই খেয়াল রাখতে হবে, মানে আলাদা করে রেখে বিক্রি করে পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা, একটা এই ব্যাগটা আপনার অনায়াসে পাঁচ সাতশো টাকা বিক্রি করা যায় অনায়াসে, বুঝতে পারছেন?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ যেটা অরিজিনাল সেটা কিন্তু আপনারা ব্যাগ পাবেন।
ব্যাগ থাকবে। এটা আছে আপনার Titan seven pro, seven pro বাংলাদেশে প্রথম, এই প্রথম Titan seven pro,
জি ভাইয়া, Titan seven pro বাংলাদেশে এই প্রথম। জি, okay, Titan seven pro খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মোটামুটি অরিজিনাল, একদম অথেন্টিক না, একদম অথেন্টিক অরিজিনাল।
pro একদম অথেন্টিক, অথেন্টিক অবশ্যই বিএসএ সবগুলো আপনার অথেন্টিক প্রোডাক্ট, এগুলো
ওকে, এটার মধ্যে কিন্তু আপনার রাউন্ড শেপ কিন্তু আপনারা পাশে দেখতে পাবেন স্টিকারটা খুললে। আচ্ছা ভাই, এটা কত ব্যাগ থাকবে, কত পাচ্ছি বলেন?
এগুলোর সাথে আপনার ব্যাগ থাকবে অবশ্যই ব্যাগ, বিএসএ এর সবগুলো মডেল ইনশাআল্লাহ ব্যাগ থাকবে।
জি, কত পাচ্ছি বলেন?
এটা আপনার ভিডিও যদি দেখে আসে আপনারা আঠাইশশো টাকা রাখবে, আঠাইশশো টাকা
মাত্র আঠাশশো টাকা। ওকে ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অন্য অন্য জায়গায় ভিডিও করছি, রেট কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু ওনাদের এখানে কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু রেট অনেক পরিমাণে কম।
একদম বোঝা যাবে। তারপর আছে আপনার বেডের আপনার ব্লেড সিরিজ, হ্যাঁ
ব্লেড সিরিজ না, তার পাশাপাশি বলে দেখুন এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু কালেকশন, আসলে এক ভিডিওতে এত পরিমাণে কালেকশন দেখাতে যদি যাই তাহলে কিন্তু দুই ঘন্টা কিন্তু ভিডিও শেষ হবে না। তো আমি হচ্ছে যতটুকু সম্ভব আপনাদেরকে একটু একটু করে প্রাইসগুলো জানিয়ে দিই, তারপর আপনারা বিস্তারিত জানার জন্য স্ক্রিনের মধ্যে ভাইয়ের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন।
বিস্তারিত জানতে পারবেন
আপনাদের যার যে মডেলটা প্রয়োজন আপনারা ভাইয়ের স্ক্রিনশট দিবেন, সেটা আপনাদেরকে দিবেন ইনশাআল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ওকে, জি ভাইয়া। তো এটা কি মডেল বা এটা কত পাচ্ছি?
এটা হচ্ছে কি আপনার seven seven zero zero, হ্যাঁ এটা আপনার ব্লেড সিরিজ, বিএস এর ব্লেড সিরিজ।
Seven seven zero zero, এই দেখতে পাচ্ছেন মডেলটা কিন্তু এখানে দেওয়াই রয়েছে, blade series seven seven zero
হ্যাঁ এখন তো সবাই মনে করেন ভাইজান ওই যে পপুলার হয়ে গেছে টাইটান, এটার ভিতরে সবাই ঢুকে আছে Titan ten, Titan special, Titan nine, কিন্তু ওগুলোর চেয়ে আরো বেটার প্রোডাক্ট হচ্ছে আপনার এগুলা, কারণ এগুলো ওগুলোতে ভিডিওতে হাইলাইট করা হয় না, এগুলো পপুলার হয় নাই,
টাইটান. হ্যাঁ জি, ওকে ওকে, জি জি, এটা কিন্তু অবশ্যই আমাদের এই মালটা মনে হয় তাহলে নতুন আছে নাকি এটা?
নতুন আসছে এগুলো। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মাল, এটা কিন্তু খুবই ভালো, ওটা হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ এগুলো আপনার ব্লেড সিরিজ, এটা আমার টাইটান সিরিজ, এটা ব্লেড সিরিজ।
জি, এটার সাথে তো ব্যাগ আছে না?
অবশ্যই অবশ্যই আমাদের বিএস এর সবগুলো প্রোডাক্ট আপনি পেয়ে পারবেন।
ওকে, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটা প্রোডাক্ট সাথে ব্যাগ রয়েছে, হ্যাঁ, আর ব্যাগ কিন্তু অবশ্যই থাকবে, আপনারা কিন্তু ব্যাগ নিতে একদম ভুলবেন না।
হ্যাঁ এই যে এইট ওয়ান ডাবল জিরো খুব সুন্দর প্রোডাক্ট, মানে এটা মানে যারা হাতে নেবে ওনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
এইট ওয়ান ডাবল জিরো, এই দেখতে পাচ্ছেন eight one double zero. ওকে জি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত পাচ্ছি ভাই বলেন তো আজকে?
এটা আপনি ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইসে রাখা যাবে, দাম বলা যাবে না।
দাম বলা যাবে না, গোপন রইল নাকি সিক্রেট?
হ্যাঁ গোপন রইল, সিক্রেট রইল।
অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, আপনার যাদের লাগবে তারা কিন্তু সরাসরি চলে আসবেন।
হ্যাঁ তারপরে আরেকটা আছে আপনার বিএস এর F নাইন। এটার সাথে আপনার যদি বিএস এর এই এই ব্যাগটা এই ব্যাগও দেওয়া যাবে, আবার যদি এরকম ব্যাগ চাই এরকমও দেওয়া যাবে।
জি, এখন কোনটা ভালো, লং লাস্টিং কোনটা বেশি হবে?
কিসের ব্যাগের লং লাস্টিং আপনার অবশ্যই এটা ভালো।
ব্যাগের ব্যাগের এই এটা ভালো নাকি?
হ্যাঁ এটা ভালো, এই ব্যাগটা ভালো সবচেয়ে।
জি জি, ওকে ওকে, অবশ্যই। তো আপনাদের যা যে ব্যাটারি ব্যাগটা লাগবে জি, এফ নাইন নাকি হচ্ছে,
এটা আছে আপনার এফ নাইন। হ্যাঁ বিএস এর সবচাইতে ভালো প্রোডাক্ট।
এটা হচ্ছে এফ নাইন।
হ্যাঁ
এখানে কিন্তু সকল কিছু রয়েছে, আমাদের নাম্বার থেকে শুরু করে সবকিছু।
সবকিছু দেওয়া আছে।
জি, কত পাচ্ছি এটা বলেন তো আজকে?
এটাও ভাই সিক্সটি রইল।
ওনার এখানে অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, অনেক পরিমাণ। আসলে এক ভিডিওতে এত কিছু আসলে দেখাতে গেলে লং হয়ে যাবে।
এই যে ভাই এগুলো হচ্ছে আপনার বিএসএফ একদম অথেন্টিক ভাইয়া, ব্যাগটা যেমন জিনিসের ম্যাগনেট সিস্টেম এখানে।
চমৎকার ভাই, ব্যাগটা তো অনেক সুন্দর। ওরে ভাই, ম্যাগনেট সিস্টেম এখানে চুমুকের মতো না?
হ্যাঁ এই যে
ওকে, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম।
যদি এগুলো কেউ আপনার প্রমাণ করে যে কপি, তাহলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
পুরস্কার, হ্যাঁ
কেউ যদি বলে যে ভাই আমার ব্যাগ আমার হচ্ছে ওই এটা লাগবে না, ব্যাট লাগবে না, আমি শুধু প্রমাণ করবো, তাহলে হবে?
অবশ্যই অবশ্যই
ওকে ওকে, দেখতে পাচ্ছেন আপনারা যদি কপি নকল এগুলো ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আপনাদের ব্যাডমিন্টন নেওয়া লাগবে না, জাস্ট আইসা আপনার কপি প্রমাণ করে যাবেন।
প্রমাণ করে যাবেন। হ্যাঁ
জি, খুবই চমৎকার। আমি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আরো অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। জাস্ট আপনাদের যা যেটা লাগবে, আসলে এক ভিডিওতে এত প্রাইস কিন্তু বলা যাবে না।
বলা যাবে না।
আপনার হচ্ছে স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, নাম্বার কল দিলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বার কল দিলে কিন্তু আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন।
এই যে দেখেন
জি, চমৎকার ভাই, খুবই সুন্দর। আমার কাছে সব প্রতিটা আপনাদের দোকানের কালেকশন মাশাআল্লাহ প্রতিটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম প্রথম না?
এগুলো ভাই বাংলাদেশে প্রথম আমরা আনছি বিএসএফ। হ্যাঁ ওই যদি আপনি সারা বাংলাদেশে খুঁজেন ইনশাল্লাহ কারো কাছে এরকম দ্বিতীয় পিস দেখাতে পারবে না,
জি, ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এরকম একটা ব্যাট যদি আপনি নেন তাহলে কিন্তু অনেক বছর কিন্তু আপনি একটা না খেলতে পারবেন, তখন নষ্ট হবে না, ফাটবে না, ভাঙবে না,
খেলতে পারবে, নষ্ট হবে না। এগুলো যদি নেন দুই চার দশ বছরে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
দশ বছর কিছু হবে না। ওকে ওকে, জি,
আপনি বাইরে খেলেন, ইয়া করেন, যেভাবেই খেলেন কোনো সমস্যা নেই।
ওরে ভাই খুবই হেভি। তো আপনারা যারা ব্যাডমিন্টন নেওয়ার জন্য ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
শুধু আপনার ব্যাডমিন্টন না, স্পোর্টস এর সকল আইটেম সবকিছু পাবে।
স্পোর্টস এর সকল আইটেম, জি ওকে, দেখতে পাচ্ছেন সকল ধরনের স্পোর্টস এর আইটেম কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ এমনকি আপনার ব্যায়ামের জিনিস সব পাবেন।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।